আসসালামু আলাইকুম ভিউয়ার্স দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত তো আজকের ভিডিওটা অনেকগুলা সোফার ফোম এবং কভার দেখাবো না এক ভাইয়ের একটা অর্ডার সেই অর্ডারে যেটা হইছে দেখেন আমার মালটা একটু আপনি তার থেকে বানাইয়ে ঠিক আছে আমার গাজে নাম নেই ঠিক আছে আমার মালটা আপনি একটু তার থেকে বানাইয়ে দাও আমার মালটা একটু রাখাই দাই আমার মালটা ঠিক আছে আপনি একটু তার থেকে বানাইয়ে রাখো তাই এটা আমার মাল এই বললি আপনি তার থেকে বানাইয়ে দাও আর ওরা বলতো লাভ আছে আসি আসি ঠিক আছে আজকের ভিডিওটার কারণ হচ্ছে প্রবাসী এক ভাই উনি আছে দেশের বাইরে আহ সৌদি আরব আছে তো ওনার বাড়ি হচ্ছে পিরোজপুর মঠ বাড়িয়া পিরোজপুর মঠ বাড়িয়া দীর্ঘদিন যাবৎ প্রবাস থেকে টাকা ইনকাম করছে বিভিন্ন জিনিস অনলাইন থেকে ক্রয় করে সে বাসায় নেয় তো অনেক জায়গায় সে ধোকা শিকার হয়েছে মানে একটা জিনিস অর্ডার করছে পাইছে আর একটা কারো উপর সে বিশ্বাস করতে পারছে না তো শেষ পর্যন্ত আমাদের কাছে ভরসা করে একটা অর্ডার করছে তাও এক টাকা দুই টাকা পাঁচ টাকা পাঁচ হাজার টাকা বিশ হাজার টাকার অর্ডার না পঁচাত্তর হাজার টাকার অর্ডার তো পুরো পঁচাত্তর হাজার টাকার এই অর্ডারটা পিরোজপুর মঠবাড়িয়া সরাসরি তার বাসায় আমরা নিয়ে যাব পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ তো ভাইয়ের অর্ডার কি কি আছে সেটা আমরা একটু শোরুম দিয়ে দেখা দেই এই ভাই আমাদের কাছে চিটা গ্যাং ডিজাইনের এক্সেট সোফার ফোম অর্ডার করছে যেটা গোল্ডেন আকিজের সুপার সিক্স জি তো গোল্ডেন আকিজ সুপার সিক্স জি ফোমটার সাথে আমরা তাকে দিয়েছি গ্যারান্টি কার্ড অরিজিনাল গোল্ডেন আকিজের গ্যারান্টি কার্ড যে গ্যারান্টি কার্ডে উনি মোটামুটি কিন্তু একশো বছর নব্বই একশো বছর গ্যারান্টি পেয়ে গেছে মানে লাইফ গ্যারান্টি এই ফোম এটা কিন্তু তার কাছে আমরা প্রাইস রাখছি অনলি বারো হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম সাথে আমরা তাকে দিয়েছি সুতি মার্কিন কাবার এই যে এগুলো হচ্ছে সুতি মার্কিন কাবার তো সুতি মার্কিন কাবার তারকে আমরা দশ পিস দিয়ে দিছি সাথে এরকম সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ কোয়ালিটির কাবার দিয়ে দিছি দশ পিস এবং সাথে এই যে ছোট ছোট বালিশ ছোট ছোট বালিশের কাবার এইখানে আছে তার পুরা প্যাকেজটা টি টেবিল সাইড টেবিল ভিতরে কি আছে আমরা একটু দেখাই তো এইটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির হচ্ছে টি টেবিল এবং রুমালের সেট এই রুমালটা হচ্ছে পাঁচ সিটের সাথে ওনার পাঁচটা থাকবে তো আমরা একটু ডিজাইনটা আরেকবার দেখাই খুব সুন্দর চমৎকার লুকিং একটা ডিজাইন আর এটা তৈরি করা হয়েছে কিভাবে তৈরি করা হয়েছে একেবারে এই জিপার গুলা কিন্তু সাধারণত যে যে প্যান্টের প্যান্টের চেইন চেইন হয় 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 এর ওগুলা ইউজ করা কখনো এই নষ্ট হয়ে যায় না এটা কিন্তু প্রমাণিত প্লাস ভিতরে কিন্তু ব্যাপক লেভেলের মানে বেশি যে বাড়তি কাপড় সেটা আমরা ছেড়ে থাকি এইখানে ওভার লক থাকবে প্রত্যেকটা কাবারে যে ওভার লক আমরা দিয়ে দিয়েছি তাকে আর কাপড়টা এতটা মোটা দেখেন কার্পেটের মতো মোটা একটা কাপড় একটা দশ পিস বানা দিছি সাথে এই যে তার ফোমটা ফুল রাবার একটা ফর্ম উপরে এই যে সুতি মার্কিন তো এইভাবে আমরা প্রত্যেকটা করছি এই যে দেখেন জিপারটা আমরা একটু দেখাই তো জিপার গুলা হচ্ছে ওনারা কিন্তু এই জিপার গুলা খুইলা সবসময় ওয়াশ করতে পারবে এই ভাই প্রথম বুঝতে পারছিল না যে আসলে এগুলো কি জিপার হয় কিনা একবারে ফিটিংস থাকে কিনা তো সবাইকে বোঝার জন্য বলে দিব এগুলো জিপার থাকবে আপনি ওয়াশ করতে পারবেন মানে কাবারটা যখন ময়লা হয়ে যাবে ওয়াশ করে আবার সুন্দরভাবে এইখানে আপনি এইভাবে সেট করতে পারবেন তো সাথে পাঁচটা রুমাল দিয়েছি তাকে সাথে পাঁচটা তাকে দিয়েছি আমরা বালিশের কাবার মানে এত সুন্দর একটা সেট আসছে খুব মারাত্মক ডিজাইন আসছে তো এই যে তার পুরা সেট আপটা আমরা এইখানে রাখছি প্লাস সে আমাদের কাছ থেকে নিয়েছে হচ্ছে খাটের ম্যাট্রেস তা একটা দুইটা না টোটাল চারটা ম্যাট্রেস নিছে ম্যাট্রেসের কোয়ালিটিটা আমরা একটু দেখা দিই কোন কোয়ালিটি দিয়ে নিশুনি কোয়ালিটিগুলো অবশ্য তার বাসায় নিয়ে আমরা দেখাবো সেট আপ দেওয়ার পর কেমন হয়েছে উনি আমাদের কাছ থেকে অর্থোবেটিক এক পাশে ফেল্ট এই ম্যাট্রেসটার এক পাশে ফেল্ট এক পাশে রিবন এটা দিয়ে তৈরি করা হয়েছে যখন উনি এই পাশটায় ঘুমাবে তখন এই পাশটা নরম পাবে যখন ঘুরে দিবে এই পাশটা শক্ত ইউজ করতে পারবে তো আমাদের এই ভ্লগের কারণে আমাদের এই ধরনের ভিডিওর কারণে অনেকে কিন্তু প্রবাস থেকে অর্ডার করে মানে আমাদের কাছে ভরসা করে সারা বাংলাদেশে অর্ডার করছে তো এইভাবে যারা চান অর্ডার করবেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন যারা ফোম এবং কাবার এই সেট আপটা নিবেন তাদের জন্য আমি প্রাইসটা খুব সহজভাবে বলে দিচ্ছি দেখেন আহ দশ পিস হাই কোয়ালিটির ফোম বারো হাজার পাঁচশো টাকা সাথে মার্কিন কাবার ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি এই কাবার যারা নিবেন এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে যে এইখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে অথবা এইখানে গস কাপড় রাখা আছে যারা চাইবেন তাদের কিন্তু ছবি পাঠানো হবে এইখানে কিন্তু প্লেন ডিজাইনের কাবারগুলো আছে এগুলো যাদের প্রয়োজন নিতে পারবেন তো আমাদের শোরুম কিন্তু এই যে উপরে ফোমগুলো গুলো আহ এগুলো আমাদের স্টকে রাখা আছে কিন্তু গোডাউন ভরা ফোম আছে সেটা আমরা দেখা দেওয়ার চেষ্টা করব তো এইখানে বারো হাজার পাঁচশো টাকা মোটা কাপড় নিলে টাকা সাথে এই যে ছোট ছোট বালিশ বালিশের কাবার রুমাল টি টেবিল সাইড টেবিল এই যে টিবিল টা আমরা একটু দেখা দিই টিবিল এর কোয়ালিটি আমরা যেটা দিয়েছি দেখেন ভিওয়ার্স এই যে একবারে হাই কোয়ালিটির বড় একটা টিবিল এর কাবার এটার উপরে যদি নাস্তা দেওয়া হয় খুব সুন্দর একটা লুকিং আসবে তো এটা যদি অনেক সময় ময়লা হয়ে যায় ঘুরে কিন্তু ইউজ করতে পারবেন এই যে তো আমাদের পেজ থেকে একটু কল আসছে আন্তরিকভাবে দুঃখিত আমরা একটু কলটা রিসিভ করি দেখা যায় আপনি কিন্তু এইটা এইভাবে ঘুরে ফিরে ইউজ করতে পারবেন তো এইটা গেল বড় একটা টি টেবিল তো আমরা ছোট দুইটা টেবিল দেওয়া দিব ছোট যেটা সাইড টেবিল এইটাও কিন্তু পেয়ে যাবেন প্লাস হচ্ছে এইখানে আঠারোটা আইটেম থাকবে আর হচ্ছে দশটা ফোম দশটা ফোমের মার কিনতে হবে দশটা ফোমের খাওয়া ইনটোটাল আটচল্লিশটা আইটেম একটা সোফা সেট আপে যা কিছু লাগে চট্টগ্রাম মডেলে এই যে চিটাগাং মডেলে ইনটোটাল খরচটা পড়বে কত ইনটোটাল খরচটা পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো প্লাস নয় হাজার পাঁচশো প্লাস আটচল্লিশশো ইনটোটাল টোটাল খরচ আসবে ছাব্বিশ হাজার আটশোশো টাকা ডেলিভারি চারশো ছাব্বিশ হাজার আটশোশো টাকা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি সারা বাংলাদেশে যারা নিতে চান এইভাবে ডেলিভারি চারশো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের প্রোডাক্টগুলো তার বাসায় সেট করে কেমন হয় সেটা আপনাদের দেখাবো কি সুন্দর কালার ফুটতে থাকবে কারেন্ট নেই বুঝছেন ভাই এত সুন্দর রুম কারেন্ট থাকলাম ফুটতে থাকবে